কাঁচা কলার অনেক রকম রেসিপি তো আপনারা খেয়েছেন, তবে এই রেসিপিটা যদি না বানিয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে নিরামিষ কাঁচা কলার তরকারি, যেটা মাছ মাংসর স্বাদকেও কিন্তু হার মানিয়ে দেয়। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি নিরামিষ কাঁচা কলার তরকারি। নিরামিষ কাঁচা কলার তরকারি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটা নিয়েছি বড় সাইজের কাঁচা কলা আর নিয়েছি তিনটে আলু। কাঁচা কলার পরিমাণটা আপনারা আপনাদের হিসাব মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন, আমি আমার হিসাব মতন নিয়ে নিয়েছি। কাঁচা কলা আর আলু কেটে আমি ফিরে এলাম। দেখুন কাঁচা কলাগুলোকে কিন্তু একটু এইভাবে মোটা মোটা একটু বড় করে কেটে নিতে হবে। আর কাঁচা কলা কেটে আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। আর এদিকে আমি আলুটাকেও কেটে নিচ্ছি। দেখুন আলুটাকেও কিন্তু এরকম খোসা ছাড়িয়ে একটু মোটা বড় করে কেটে নিতে হবে। আমি এখানে গোল গোল করেই কেটে নিয়েছি। এবার আলু আর কাঁচা কলাকে আমি একটু জাস্ট ভাপিয়ে নেব। কাঁচা কলা কেটে আগের থেকেই আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন, দিয়ে খুব ভালো মতো মিশিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট একটু সেদ্ধ করে নেব। এই রেসিপিতে আলু আর কাঁচা কলাগুলোকে একটু বড় বড় করেই কেটে নিতে হবে। মিনিট চারেক আমি আলু আর কাঁচা কলাগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এখন ঠান্ডা হয়ে গেলে আমি জলটা ঝরিয়ে নেব। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। আমি এখানে একেবারে চার টেবিল চামচ দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন ফোড়নে দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা। এখানে আছে ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। আর দিয়ে দেবো কোয়াটার টেবিল চামচ সাদা জিরে। দিয়ে ফোড়নকে আমি আঠেরো থেকে বিশ সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে। এখন আমি উপর থেকে দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে হলুদকে একটু নেড়ে চেড়ে নিলাম। হলুদটা দেওয়ার কারণ হচ্ছে আমি এখন দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা বাটা দিলে কিন্তু আদা বাটাটা ঠিকরে উপরের দিকে উঠে আসে। এই হলুদ দেওয়ার কারণে কিন্তু আদাটা আর উপরের দিকে ছিটকাবে না। আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে মিনিট খানেক আমি একটু কষিয়ে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। মিনিট খানেক আদা বাটাকে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাকে খুব ভালো মতন এখন মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে, নইলে মশলাটা জ্বলে যেতে পারে।
আর একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োকেও ভালো মতো মিশিয়ে নেব। সামান্য একটু দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল, যাতে মশলাটা জ্বলে না যায়। দিয়ে এবার মশলাকে খুব ভালো মতন কষিয়ে নেব। মশলাকে মিনিট খানেক কষিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পোস্ত বাটা। আমি এখানে তিন টেবিল চামচ পোস্তকে শিলে বেটে নিয়েছিলাম, সেই পোস্ত বাটাটা দিয়ে দিলাম। যেই বাটিতে আমি পোস্ত বেটে রেখেছিলাম সেই বাটি ধুয়ে আরও কিছুটা পরিমাণে আমি দিয়ে দিলাম জল। দিয়ে খুব ভালো মতন এখন মশলার সাথে পোস্ত বাটাকে মিশিয়ে নেব। পোস্ত বাটা দিয়ে আরও এক থেকে দেড় মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করে রাখা কাঁচা কলা আর আলু। দিয়ে খুব ভালো মতো মশলার সাথে আলু আর কাঁচা কলাকে মিশিয়ে নেব। নিয়ে এখন আরও কিছুক্ষণ আমি মশলার সাথে আলু আর কাঁচা কলাকে কষিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। চার থেকে পাঁচ মিনিট আমি খুব ভালো মতন মশলার সাথে আলু আর কাঁচা কলাকে কষিয়ে নিয়েছি। দেখুন কালারটাও কতটা সুন্দর এসেছে আর মশলা থেকে কিন্তু তেল সেপারেট হওয়া শুরু হয়েছে। খুব ভালো মতন কষিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ উষ্ণ গরম জল। খুব বেশি জল দেওয়ার কিন্তু দরকার পড়বে না, কাঁচা কলার এই রেসিপিটা সেমি গ্রেভি হয়। জল দিয়ে জলের সাথে খুব ভালো মতন কিন্তু আলু কাঁচা কলা মশলাকে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পাঁচ থেকে ছয় মিনিট আমি ফুটিয়ে নেব। খুব বেশি ফোটানোর কোনো দরকার পড়বে না, কারণ আমি আগের থেকেই কিন্তু আলু আর কাঁচা কলাকে কিছুটা সেদ্ধ করে রেখেছিলাম। মিডিয়াম ফ্লেমে মিনিট পাঁচেক ফুটিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো এক টেবিল চামচ ঘি। যেহেতু নিরামিষ তরকারি, একটু ঘি গরম মশলা দিলে খেতে ভালোই হয়। দিয়ে ঘি আর গরম মশলাকেও খুব ভালো মতন মিশিয়ে নিয়ে আরও এক থেকে দেড় মিনিট আমি রান্না করে নেব। আমার আজকের রেসিপি নিরামিষ আলু কাঁচা কলার তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। উপর থেকে আমি দিয়ে দিলাম আরও একটা চেরা কাঁচা লঙ্কা।
ঘি, গরম মশলা আর কাঁচা লঙ্কা দিয়ে আরও এক থেকে দেড় মিনিট আমি রান্না করে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি নিরামিষ আলু কাঁচা কলার তরকারি। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে আমি তুলে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি নিরামিষ আলু কাঁচা কলার তরকারি। যে কোনো নিরামিষের দিনে এরকম একটা আলু কাঁচা কলার তরকারি ট্রাই করে দেখবেন, যেটা মাছ মাংস স্বাদকেও কিন্তু হার মানিয়ে দেয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।